আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি মনে করেন আপনার পাপ এত বেশি যে আল্লাহ আর কখনো আপনাকে ক্ষমা করবেন না? ভাবছেন জীবনে এত ভুল করেছেন যে আর ফেরার কোনো পথ নেই? শুনুন, আল্লাহ নিজেই বলেছেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا.
অর্থাৎ হে আমার বান্দারা, তোমরা যত পাপই করো না কেন আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা আজ-জুমারের আয়াত ৫৩। তাহলে প্রশ্ন হল, আমরা কি এখনও আল্লাহর দিকে ফিরে যাব না? আজকের ভিডিওতে আমরা জানব তাওবা আসলে কি, এর শর্তগুলো কি এবং কিভাবে তাওবা একজন মানুষের জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, তাওবা শুধু একটি আমল নয়, বরং এটা আসলে নতুন জীবনের দরজা। আল্লাহ কোরআনে অসংখ্যবার আমাদেরকে আহ্বান করেছেন,
وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون.
অর্থাৎ হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর দিকে আন্তরিকভাবে ফিরে এসো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা নূরের আয়াত ৩১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তাওবায় এতটাই খুশি হন যতটা একজন পথহারা মানুষ মরুভূমিতে হারানো উট ফিরে পেলে খুশি হয়। অর্থাৎ আল্লাহ আমাদের প্রতিটি আন্তরিক ফেরার অপেক্ষায় থাকেন। আমরা ভুল করি, পাপ করি, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তাওবা হলো সেই সেতু যেটা বান্দাকে পাপ থেকে মাফের দিকে নিয়ে যায় আর হতাশা থেকে আশার আলোয় ফিরিয়ে আনে। অনেক মানুষ ভাবে, আমার এত বেশি পাপ হয়েছে, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। কেউ ভাবেন, জীবনে অনেক ভুল করেছি, আমার তাওবা গ্রহণ হবে না। আবার কেউ ভাবেন, তাওবা তো শুধু বুড়ো বয়সে করা যায়, এখন তো জীবন উপভোগ করার সময়। কিন্তু এগুলো সবই শয়তানের ধোঁকা। আল্লাহ নিজেই বলেছেন,
لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا.
অর্থাৎ যত বড় পাপই হোক না কেন, আন্তরিক তাওবা করলে আল্লাহ তা মাফ করে দেন। তাওবার কোনো বয়স নেই, কোনো সীমা নেই, বরং মৃত্যু আসার আগ পর্যন্ত আল্লাহর দরজা খোলা থাকে। প্রিয় ভাই ও বোনেরা, তাওবা শুধু মুখের কথা নয়, বরং এর কিছু শর্ত আছে যেগুলো পূরণ করলে তাওবা আল্লাহর কাছে কবুল হয়। প্রথম শর্ত, যেই পাপ করছেন সেটা সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে। কেউ যদি এখনও সেই পাপে লিপ্ত থাকে আর শুধু মুখে বলে আল্লাহ মাফ করো, তবে সেটা আসল তাওবা নয়।
দ্বিতীয় শর্ত, সেই পাপের জন্য আন্তরিকভাবে অনুতপ্ত হতে হবে। যেভাবে একজন মানুষ কোনো বড় ভুল করে কষ্ট পায়, তাওবা মানে সেই কষ্ট ও আফসোস অন্তরে অনুভব করা। তৃতীয় শর্ত, অঙ্গীকার করতে হবে যে ভবিষ্যতে আর সেই পাপে ফিরে যাব না। হ্যাঁ, মানুষ দুর্বল, আবার ভুল হতে পারে, কিন্তু তাওবার সময় দৃঢ় প্রতিজ্ঞা থাকা চাই। আর যদি তাওবা মানুষের হক সম্পর্কিত হয়, যেমন কারো টাকা কেড়ে নেওয়া, অপবাদ দেওয়া, কষ্ট দেওয়া, তাহলে শুধু তাওবা করলেই হবে না, বরং তার হক ফিরিয়ে দিতে হবে অথবা ক্ষমা চাইতে হবে। এই তিনটি শর্ত পূরণ করলে আল্লাহর রহমতে কোনো পাপই এত বড় নয় যে মাফ হবে না। প্রিয় ভাই ও বোনেরা, তাওবা শুধু ক্ষমার দরজা নয়, এটা আসলে মানুষের জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কোরআনে আমরা পড়ি,
إلا الذين تابوا وآمنوا وعملوا عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما।
অর্থাৎ যারা তাওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে ভালো কাজ দিয়ে বদলে দেন। সূরা আল ফুরকানের আয়াত ৭০। অর্থাৎ আন্তরিক তাওবা শুধু পাপ মুছে দেয় না, বরং সেই পাপগুলো সওয়াবে রূপান্তরিত হয়। সাহাবীদের জীবনে এর অসংখ্য উদাহরণ আছে। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, তিনি ইসলাম গ্রহণের আগে ছিলেন ইসলামের ভয়ঙ্কর শত্রু, কিন্তু যখন তিনি তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসেন, তখন তিনি হয়ে গেলেন ফারুক, সত্য মিথ্যার পার্থক্যকারী, ইসলামের অন্যতম মহান নেতা। আবার এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় বড় পাপ করেছি, আমার জন্য কি ক্ষমা আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তুমি কি ইসলাম গ্রহণ করে তাওবা করনি? লোকটি বলল, জি হ্যাঁ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে, আল্লাহ তার সব পাপ মাফ করে দেন, যেন সে সেদিনই নতুন জন্ম নিয়েছে। দেখুন তো, তাওবা শুধু অতীতকে মুছে দেয় না, বরং নতুন জীবনের সূচনা করে। এটা হতাশাকে আশায় পরিণত করে, অন্ধকারকে আলোর পথে নিয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহর রহমত কোনো পাপের চেয়ে ছোট নয়। আপনি যত ভুলই করেন না কেন, আল্লাহর দরজা সবসময় খোলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাওবা করে সে এমন যেন কখনো পাপই করেনি। ভাবুন তো, আপনার জীবনের সব পাপ মুছে গিয়ে একদম নতুন খাতা খুলে দেওয়া হচ্ছে। এটা কি ছোট ব্যাপার? না, এটা মানুষের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। তাওবা মানেই অতীতের অন্ধকার থেকে আলোর পথে হাঁটা। তাওবা মানে হতাশা থেকে আশার জন্ম। তাওবা মানে নতুন জীবনের শুরু।
ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম তাওবা শুধু ক্ষমার দরজা নয়, এটি জীবনের নতুন সূচনা। অতীতের ভুল ভুলো, কিন্তু মনে রাখো, আল্লাহ সর্বদা আপনাকে ক্ষমা করতে প্রস্তুত। আসুন আমরা সবসময় আন্তরিকভাবে তাওবা করি এবং আল্লাহর দিকে ফিরে যাই। সবাই একসাথে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদের অন্তর নরম করো, আমাদের পাপ ক্ষমা করো এবং আমাদের নতুন জীবনের পথে চালিত করো। আমিন। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন, তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আল্লাহর পথে চলার প্রেরণা নিন।